দশ বছর জেল ছিল, পাঁচ বছর খেটেও শালা মরে গেছে।
ভালো কাজ করি। আরে কি করে
এখন এই পঞ্চাশ হাজার টাকা নিতে গেলে বাকি পাঁচ বছর যে তোমার জেল খাটতে হবে। এই দাও টাকা দাবের করো।
আমি এখন বলি
একবার বলেন যে হাজার চিনি নে, একবার বলেন যে হাজার আমার ছেলে, আবার যেই বলেন জেল খাটতে হবে সেই বলেন হাজার চেনেন না।
চিনি না। হ্যাঁ বাবা, আমি সে আমার খেয়ালই নেই, আমি নিজে বিয়েও করিনি, আমার খেয়াল নেই স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি
এই চাচা,
এই চাচা ধর।
বিয়ে করিনি আমি।
এই এই
হ্যালো স্যান্ডেলি,
স্যার, জি স্যার,
আমরা কি কুয়াকাটায় চলে আইছি?
জি স্যার, আমরা কুয়াকাটায় চলে আসিছি স্যার।
এখন সুমন্দি মরানোর জায়গা পাইলাম, এই জেলের মধ্যে হবে, আর মরে তো আরো বিপদ বাড়াই দিয়ে গেছে।
না সেটাই তো দেখছি, তাছাড়া কি
এখন এর ওয়ারেস কলে বাবা নেই।
হ্যাঁ ওয়ারেস্ট টরেস্ট তো আমরা কিছু পাচ্ছি না। এখন এই যে কুয়াকাটার লাশ সেটা তো আমরা জানি, এখন তো কার কাছ দেবো সেটা কারো থাকছে।
এখন দেখো যে কোনো লোক আশেপাশে আছে কিনা,
স্যার ওটা চাচা গেল মনে হলো।
ডাক দাও।
ও চাচা, চাচা,
এই কিডারে এখন সকালবেলা ডাকে?
এই চাচা,
এই চাচা, আমরা আমরা পুলিশ।
এই ভাই সৌদি খালিরা কি করতেছি? কি সমস্যা কি?
এই চাচা, কি মানে এমন ভাব ভাবছে আমরা যে আমরা কিছু না।
ছিলে পাঁচ তারিখের আগে
এই চাচা, পাঁচ তারিখের আগ পর্যন্ত পুলিশ দেখলি যে হেগে উইতে দৌড়াইতে, এখন ভয় পাচ্ছে না, আমাদের কি সমস্যা কি?
তোমরা যা করিস তা তো ভয়ের কাজ আর নেই, এখন তোকে নিরাপত্তা আমাকে দিতে সুমন্দির ছেলে করছে কি তোর মানে আপনার এই সাত দলে মালাকের জন্য স্যার
আচ্ছা সেটা যাই হোক স্যার,
ওরে চাচা, ওই পাঁচ তারিখে সে দোলা মোলা করে গোটা করে বাড়ি নিয়ে গেলাম, আর পরে মরা হয়।
কত বড় শয়তান তা বোঝা যাচ্ছে। তা কি এখন আমি বাবু একটু কাজ করতে যাচ্ছি আমার ওই সকালবেলা তোমার ওই যে ওই কুয়াকাটার ওই যে সমুদ্র সৈকতে কিছু ইলিশ ভেসে আসে, তা আমার বউ আমার কয়েকটু দেখিয়ে আসো, যদি পাও তাহলে নিয়ে আসে রে, এটা ভালো হবে না।
এই চাচা, ওই ইলিশ মাছ পরে কোনোদিন আগে স্যার কি বলে শোনেন, স্যার বলেন।
হ্যাঁ বাবু
আরে চাচা বলছি শোনেন, এই যে লাশটা দেখতে পাচ্ছেন না এখানে?
স্যার বলো। কনে লাশ, কনে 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 লাশ কনে?
আরে ভয় পাচ্ছেন গেছেন, এই যে লাশ, এই
আমার লাশ একটু ভয় করে, এই জন্য আমি নিজেও মরি নে, কারণ ভয় করে লাশ।
মরবার কি আপনার ইচ্ছা নাকি?
ও তাও একটা কথা, হ্যাঁ এটা ঠিক আছে।
চাচা কথাটা শোনেন, এই লাশ আমাকে থানায় ছিল, জেলে ছিল আর কি, তা ও শালা মরে গেছে, ওর কোনো অ্যারেস্ট টরেস্ট পাচ্ছে না।
হ্যাঁ বাবু বুঝলে, ভালো কাজ করিস।
তবে জেলে থাকা অবস্থায় শুনিলাম যে ওর বাড়ি কুয়াকাটা, তা কুয়াকাটায় নিয়ে আইছি, ওর অ্যারেস্ট পাচ্ছে না, তুমি দেখে দিন চেনেন কিনা?
কুয়াকাটা, ওরে বাপু আমাদের কুয়াকাটার প্রতিটা মানুষ হইল ফেরেশতার মতো। এরা গুনাহ করে তা কোনো পাপ করে না, অন্যায় করে তা কোনো অপরাধ করে না, এত চরিত্র ভালো। এখানে অপরাধী লোক জেলে যেয়ে মরে গেছে, কুয়াকাটার এটা আমি বিশ্বাস করি না। I am sorry, আপনি ওর লাশ জানিয়ে ইচ্ছা সেটি নিয়ে যান। ও দেখেন আপনি কুয়ানখের কোন পটুয়াখালী মালি হতে পারে, কুয়াকাটার না।
ও চাচা, ওরে আপনি এই গ্রামের মুরব্বী না, আপনি দেখলি সেরবেন, একটু দেখেন কিটা।
মুরব্বী। আমি আমি করছি বাবু, আমাদের গ্রামে এরকম কেউ নেই যে সে ওই জেল খেলায় যেয়ে মরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের গ্রামের সব লোক হইল ভালো মানুষ, আজান হলি নামাজ পড়তে যায়, মুরগি বাগ দিলি ছুটি যায়, তারপরে বাকি কাজ তো সব বিয়ে শাদীর মাধ্যমেই করে।
হ্যাঁ একটুখানি দেখেন, একটুখানি দেখেন।
ওরে বাবু দেখো দিনি আগে, এত কথা বলো কেন তুমি?
মরার জায়গা খুঁজে হয়নি, জেলে যেয়ে মরি। করলাম না, আমাদের গ্রামের কেউ না, ও সব ওই সব কই লাভ আছে। এই কুয়াকাটায় ভালো মানুষ আমি আমি হওয়া পর্যন্ত বাপের পেটের পড়ি পর্যন্ত ধরিয়ে দেখছি, এনে চুরি ছিনতাই নেই, রাহাজানি নেই, খুন নেই, গুম নেই, ধর্ষণ নেই, বরং ওই সমুদ্র সৈকতে যা ছবি মবি তোলে তা বাড়িতে এসে।
ওর কি আমরা এমনি এমনি জেলে ফিরে রাখিলাম?
তা এখন বাবু ও তো আমাকে পরিচিত কেউ না, তা এখন কি করবো?
চাচা রে, ওরও শনাক্ত করতেই হবে, এখানে একটা কথা আছে। বলছে ও লাশ তো মনে করেন যে কুয়াকাটা সাগরে ভাসাই দিলি তুমি মাথা খেয়ে নিবানি, দাফন করা তো কোনো সমস্যা না, কিন্তু কথা তো এখানে একটা আছে।
নেবে নেবে নেবে, সমস্যা না, আছে।
ও জেলের মধ্যে কাজ করিল, কাজ করে পঞ্চাশ হাজার টাকা জমাইছে।
আচ্ছা ভালো কাজ করে।
এখন আমরা ওয়ারেস খুঁজছি যে লাশটা দেবো আর পঞ্চাশ টাকা বুঝ করে দেবো, পঞ্চাশ হাজার টাকা বুঝ করে দেবো।
হ্যাঁ, এখন যদি অরেস্ট টরেস্ট পাওয়া যায় তার কাছে লাশও দেবো, পঞ্চাশ হাজার টাকাও দেবো।
হ্যাঁ
স্যার
কয় হাজার টাকা বাবু?
পঞ্চাশ হাজার।
ও ও ও জেলখানায় জমা করে দিয়েছে।
হ্যাঁ জমা করে দিয়েছে।
স্যার তাহলে ওই চাষা যখন বলছে লাশ ছেড়ে, তাহলে আমরা চলেন লাশ
আচ্ছা আমি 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 বললি নি, তা বলছি কি একটু আরেকবার দেখি তাহলে।
আপনি তো বলেন যে সেরেন না, কি হতে
না বাবু ওই হয়েছে কি সকালবেলা চোখ ডলতি ডলতি আইসি যে দেখেন এখনো মেশাক করতেছি, ওই হঠাৎ খেয়াল করে পারিনি। আমি একটু
খেয়াল আবার কি স্যার, তাহলে চলেন লাশটা নিয়ে আসি।
এই ওইটা লোক
না না বলতে বাবু শোনো, বলছি ক হাজার টাকা বাবু?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ও ও যার লাশ সে পাবে।
হ্যাঁ সে পাবে।
দাদা আমার আর একবার দেখবো শোনা, একটু আর একবার দেখতে হবে বাবু।
স্যার তাহলে চাষার একবার সুযোগ দেওয়া যাক।
না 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 আরেকবার, আমি মুরব্বী মানুষ বাবু, আমি তো ভালো চোখে ঠাওয়ার করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও তোমার চাষি দেখে তো আমি ভাবি মনে করি বসে থাকি।
এটা চাচা সুযোগ দাও,
তাহলে আর একবার আর একবার দেখছি। হ্যাঁ বাবু একটু স্যার অনুমতি দিলেন? স্যার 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 ক টাকা স্যার?
অনুমতি দিছি পঞ্চাশ হাজার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ও খুকা আমার আব্বা রে, ও তুই জেলে যেয়ে মরিছিস রে বাবা। সে টাকা কই?
হ্যাঁ চাচা, আপনি তো বলেন সেরেন না, টাকা কানছেন কেন?
আমার ছেলে বাপু ছোটবেলায় বাড়িতে হারাই গেছে, আমার মনে নেই রে। আমার ছেলে জেলে যেয়ে এ মরে গেছে রে বাবা।
এই সাইন্টিফিক থামো,
টাকা কই, টাকা কই, টাকা
এই চাষা
টাকা তো দেবো
হ্যাঁ?
আপনি যে কলেন চেনেন না আবার আর কান্দিছেন,
আমার ছেলে, আমার আপন ছেলে, জন্মদাতা ছেলে, আমি দিদি চোখে দেখলাম, টাকা কই, টাকা কই?
ভালো করে দেখেছেন তো?
চাচা রে, টাকা তো দেওয়া হবে
আমি ওই লাশ মাটি দিতে গেলি কাফন কিনতে টাকা লাগবে, আমার নেই রে। সে টাকা কই?
চাচা, টাকা আপনার দেওয়া হবে। শোনেন,
ও আব্বা, আমার, আমি আমি মরে যাই তোর শোকে রে।
এই চাচা,
ও বাবা, তুই টাকা কই, টাকা কই, টাকা কই?
চাচা এই শোনেন, বলছে কি সত্যি আপনার ছেলে?
আমার জন্মদাতা ছেলে, আপন বোস ছেলে, আপন বোস ছেলে বাপু, টাকা কই
বুঝলেন কিন্তু।
এই চাচা, তাহলে আপনারই ছেলে এইটা।
এই স্যার,
আমার? আপন আমার যদি এখন বিলাট টেস্ট করেন একই মেশিন ধরা খাবে।
হুম, আচ্ছা আপনার কানতে হবে না, টাকা আপনারই দেওয়া হবে।
আল্লাহ, টাকা কই?
তবে কথা একটা বলো, আরো একটা আছে, এই কথাটা শুনতে হবে তারপরে, ঠিক আছে?
ও শোনা, তোর আমি বিয়ে দিয়ে তোর শাশুড়ির সাথে লাইন মারতে চাইলাম রে, সে টাকা কই?
ও চাচা, কথাটা শুনবেন তো, আপনি এত কানছেন কেন?
সে টাকা দে না,
কষি এ যে মরেছে, এ জেল হইলে দশ বছর,
মরেছে ভালো। ও আল্লাহ, কি করেছে নিষ্ঠুর এই হাসিনা, আমার ছেলে দশ বছর ছেলে, আমার টাকা কই?
টাকা দিচ্ছি তা
স্যার কি বলে শোনো।
দশ বছর জেল ছিল, পাঁচ বছর খেটেও শালা মরে গেছে।
ভালো কাজ করে। আরে কি করেছে?
এখন এই পঞ্চাশ হাজার টাকা নিতে গেলে বাকি পাঁচ বছর যে তোমার জেল খাটতে হবে। এই দাও টাকা দাও, বের করো।
চাচা, আচ্ছা
আমি এখন বলি আর একবার দেখবো, আর আমার আমি আমি আর একবার দেখবো।
আরেকবার কি দাও স্যার।
না না, পাকা করলে যাবে না, না।
না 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 না, শুনে আমি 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 আমি
এই চাচা শোনেন, আপনি যেহেতু তার বাপ,
মুরব্বী মুরব্বী,
আমি শোনো শোনো বাবু, আমি করছি কি আসলে ওই হয়েছে কি, সকালবেলা বেরোইছি, বউ বউ কইলো পায়খানাটা ফিরে যাও, তা আমি বললাম না এসে ফিরবো না, এটা বেগ ছিল, আমি খেয়াল করতে পারিনি।
ও তো
কয় বছর জেল খাটতে হবে?
পাঁচ বছর খাটতে হবে।
ওইসব ফাও কথা বাদে টাকা নাও।
না না না, আমি বাবা এখন এখন আমি একটু দেখবো, আর একবার দেখবো।
আরে তোমার ছেলে তো আবার কি ডাক্তার?
আমার ছেলে তো, আমার ছেলে হয়, তার একবার দেখবো, আমি একটু ভুল দেখে ফেলেছি মনে হয়।
এই স্যার, টাকা দিয়ে আপনার চলেন দিনি কেন?
স্যার না স্যার,
ওরে এখন কি আমার আগের মতো পাওয়ার আছে? যা বলে শুনতে হবে, কথা শোন। আচ্ছা দেখো, পাঁচ বছর দেখো দেখো,
টাকা নিলি কয় বছর জেল? আমি আর একবার দেখবোই। আচ্ছা, আমার ছেলের একটু পা দিকটা দেখি, পা মানে ওই ছোটবেলায় পড়ে কেটে গেছিল, ওই কুয়াকাটায় নামিল, হঠাৎ করে এনে ঝিনুকি কেটে গেছিল।
পা দিই না।
না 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 না, এ তো সে পার কাটার দাগ নেই, আমি তো হঠাৎ চিনতে পারিনি তো মরে একটু বিকৃত হয়ে বা না স্যার, আমি সত্যি কথা করলাম স্যার।
এই চাচা, আপনি ফাজলামি মারেন নাকি?
স্যার তাহলে স্যার আমি একটু যাই, কুয়াকাটা শুরু করি।
আপনি তো আসলে বিশাল ফালতু লোক।
ফালতু লোক কি আবার চিনি না।
একবার বলেন যে আচ্ছা চিনি নে, একবার বলেন যে আচ্ছা আমার ছেলে, আবার যেই বলেন জেল খাটতে হবে সেই বলেন আচ্ছা চেনেন না।
হ্যাঁ আবার আমি সে আমার খেয়ালই নেই, আমি নিজে বিয়েও করিনি, আমার খেয়াল নেই স্যার, আমার মাফ করে দেন স্যার।
এই চাচা,
আমি বিয়ে করিনি, আমি
এই চাচা ধর,
এই এই।
আমি বিয়ে করিনি, আমার কিছু ছেলে থাকে, আমার ভালো পাইছেন, আমার জেল খাটতে হবে পাঁচ বছর, সহ্য না করে পারা যায়। পঞ্চাশ হাজার টাকা দিলি না, এরা ছেলে বলে পুঁতে দিতাম।
তাহলে বুঝতে পারিছেন দোষ কি খালি পুলিশই, এ জনগণের সমস্যা আছে।